অবশেষে ভগবান একটু মুখ তুলে চাইলো। এই গরমটা আজ আর নেওয়া যাচ্ছিল না। তো এতদিন পরে আজ একটু বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। অনেকটা ঠান্ডা লাগছিলো আজ, আর অনেকটা সময় ধরে বৃষ্টি হয়েছে আর অনেক ঝড়ও হয়েছে। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি প্রিয়াঙ্কা, একটি নতুন দিন নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন ওই বিকেল সাড়ে চারটে পাঁচটা বাজে। দুপুরবেলা তিনটের দিকে অনেক বৃষ্টি নেমেছে, তো সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিলাম, তারপরে সন্ধ্যা দিয়ে নিয়েছি। এদিকে হাজবেন্ড নিয়ে এসেছিলো বাজার বাজার থেকে চাউমিন, আমার জন্য চিকেন চাউমিন। তো সেটাই এখন খেয়ে নেবো, কারণ অনেক খিদে পেয়েছিলো। যেহেতু লাঞ্চটা আজ একটু তাড়াতাড়ি করা হয়ে গেছিলো, তো অনেক খিদে পেয়েছে। আর এখানে চাউমিন দেখে মেয়ে তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। তো মেয়ে দেখো কী করছে। তো আজ আমি ভিডিওটি এখানেই থেকেই শুরু করছি, সবাই সঙ্গে থেকো আর দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাদের ও দিয়া ব্লগ করেঙ্গে আমাদের পায়ে
যে কটা ব্লগ আছে সে কটা ব্লগ আমার viral হয়েছে। মা দাদা যে কটা ব্লগ সব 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 বেশি।
ওটা বললাম তোরে।
আরে তো দেখি আরে আরে আরে।
এই
আমার চাউমিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার ননদ এসেছিলো, তো ওকে বললাম একটু আমাকে লাউটা কেটে দিয়ে যা, কালকে লাউ ঘন্ট করবো। ও সবজি খুব ভালো কাটে, সেই জন্য ওকে দিয়ে কাটিয়ে রেখে দিচ্ছি, কালকে লাউ ঘন্ট হবে। তো দেখতেই পারবে ও খুব সুন্দর করে কাটে। এখানে লাউ ঘন্টটা কম কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একবারে ধুয়ে এটাকে ফ্রি এখন ফ্রিজে রেখে দেবো, তারপরে বাকি সমস্ত কাজগুলো করে নেবো।
এখন আমি চলে এসেছি রাতের জন্য একটু ডিমের ভুজিয়া বানিয়ে নেবো, আর এদিকে ভাতটাও গরম বসিয়ে দিয়েছি। সকালে একবারে দুবেলার ভাত করে নিই, তা এখন রাতে আর অসুবিধা হয়নি, ভাত তো শুধু গরম করে নিচ্ছি। আর এদিকে একটু ডিমের ভুজিয়া করে নিচ্ছি, কারণ রাতের জন্য শুধু ডাল আছে আর তরকারি আছে, তো একটু ডিমের ভুজিয়া করে নিলে আমার আর হাজব্যান্ড দুজনেরই হয়ে যাবে। আর এদিকে তারপরে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পারবে মেয়ে এখন যা দুষ্টু হয়েছে, ঘরের সমস্ত জিনিস এলোমেলো করে নেয়। তখন আমি ঘরটা ফটাফট করে গুছিয়ে নেব। এখানে দেখতেই পারছি আমার ঘর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, সব জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিয়েছি, জানি কোনো কিছু আর জায়গায় থাকবে না, মেয়ে আবার এলোমেলো করে দেবে, তাও ঘরগুলো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। এরপরে অনেকগুলো বাসন জমে গেছিলো, অনেকগুলো গামলা ছিল, থালা ছিল, চায়ের বাসন ছিল, সেগুলো একবারে মেজে নিয়ে আসলাম। এদিকে আমার ডিমের ভুজিয়াটাও বানানো কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। তো বাসন মাজার পরে আমার ভাতটাও গরম হয়ে গেছিলো, সেটাও বন্ধ করে দিয়েছি। আর এদিকে বাসনগুলো ধুয়ে একবারে জায়গায় রেখে দিচ্ছি। এখন মেয়ের এই গামলাটার মধ্যে আমি বাসনগুলো রেখে দিই এক জায়গায়, তাহলে আমার রান্নার সময় সুবিধা হয়, হাতের কাছে পেয়ে যায়। যতদিন না রান্নাঘর কমপ্লিট হচ্ছে আমার, এইভাবে আমাকে চালাতে হবে। আর রান্নাঘরের কাজটা একদম এগোচ্ছে না, কারণ দুদিন মিস্ত্রি আসেনি, কাল থেকে আবার মিস্ত্রি আসবে। তো এদিকে আমার ভাত গরম হয়ে গেছে। এখন প্রায় হবে রাত সাড়ে দশটা এগারোটার দিকে আমি খেতে বসে গেছি। মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এলাম, আর এদিকে আমি খেয়ে নিচ্ছি। হাজবেন্ড বললো রাতে খাবে না, ওর খিদে নেই, ও চিকেন খেয়েছে বন্ধুদের সাথে গিয়ে। তো আমি আজ এখানেই খাওয়া দাওয়া করে নিচ্ছি একা একা।
দুইটা চেয়ারে বসতে যাবো তো।
আর তারপরে সমস্ত বাসন ধুয়ে আজকে ঘুমিয়ে পড়বো, কারণ যেহেতু বেশি একটা বাসন নেই, তাই বাসনগুলো মেজে রেখে দেবো। শুধু ভাতের হাঁড়িটা আর কড়াইটা রেখে দেবো, কারণ ওগুলো তো রাতে মাজতে নেই। তো আজ এগুলোই মেজে নেবো। আজ সারাদিন একটু ব্লগ করা হয়নি, কারণ সকাল থেকে মানে প্রচণ্ড গরম পড়েছিল, আর যেহেতু ছেলের স্কুল নেই, তাই সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে কদিন ধরে।
জ্বালা নেই। দাঁড়াও।
আর ঘুম থেকে উঠে নানান কাজে এত ব্যস্ত হয়ে যাচ্ছি যে সকাল থেকে আর ভিডিও করা হয়ে যাচ্ছে না। তো কালকের থেকে ভিডিওটি আবার ভালো করে স্টার্ট করবো। আজ এখান থেকে একটু ভিডিও করতে পেরেছি, তোমরা একটু প্লিজ দেখে নিও, সবাই আমাকে একটু ভালোবাসা দিও।
এটা ঢোকা দিয়ে দাও।
তো খাওয়া দাওয়া করতে করতে ওদিকে মেয়েও ঘুম থেকে উঠে গেছিলো, মেয়ের আবার আমার পাশে চাই আমাকে, তো মেয়েকে আবার ঘুম পাড়াতে হবে। তো আজ আমি ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good night.